সাহেব আজকের এই আলোচনা সভা সভাপতিত্ব করিবেন। আমি বিনীতভাবে অনুরোধ করছি আমার নেতৃবৃন্দ ভাইবর্গগণ, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের অনুষ্ঠানে এসে উপস্থিত হন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আমি এইমাত্র খবর পেলাম আমাদের আজকের এই অনুষ্ঠানের শোক সভা অনুষ্ঠানের প্রধান অতিথি সাহেব আপনাদের আমাদের নয়নের মণি তিতাস উপজেলার সাবেক চেয়ারম্যান, তিতাস উপজেলার সাবেক সফল চেয়ারম্যান জনাব পারভেজ হোসেন সরকার গাজীপুর এসে উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দোকানপাটে ঘোরাফেরা না করে অতি তাড়াতাড়ি আমাদের স্টেজে এসে উপস্থিত হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের। কাঁদো বাঙালি কাঁদো। আজকের এই দিনে বঙ্গবন্ধু তোমায় মনে পড়ে। এই বাঙালি জাতির জন্য মাত্র সাড়ে তিন বছরের নেতৃত্বে আপনার যেই অবদান তা চির অম্লান, চিরস্মরণীয়। আমরা হারিয়েছি আপনাকে, হারিয়েছি আপনার পরিবার পরিজনকে, কিন্তু আপনি আমাদের মাঝে যেই কৃতিত্ব রেখে গেছেন সেই কৃতিত্ব কখনো ভুলবার নয়। দেখে যাও রে মানুষ রূপী শুকুনেরা, তোরা যেই প্রত্যাশায় বঙ্গবন্ধুর অহংকারকে ধ্বংস করতে চেয়েছিলি, না না বাংলার জনগণ তা এখনো মেনে নেয়নি। কিভাবে বাংলার আপামর জনগণ বঙ্গবন্ধুর কৃতিত্বকে সাড়া দিয়েছে, লজ্জা হওয়া উচিত তোদের। তোরা ইতিহাসকে ধ্বংস করতে চেয়েছিলি, পারিসনি পারিসনি তোরা বঙ্গবন্ধুর ইতিহাসকে কলঙ্কিত করতে, কিন্তু বিশ্বের বুকে আমাদেরকে তোরা কলঙ্কিত করেছিলি। আরে আরে বেঈমান, আরে পঁচাত্তরের বেঈমানেরা তোরা আজ দেখে যা, দেখে যা কিভাবে বা বাংলার মানুষ, আরে কিভাবে বা বাংলার মানুষ আজ সাড়া দিচ্ছে বঙ্গবন্ধুকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, মাত্র সাড়ে তিন বছর জাতির জনক বঙ্গবন্ধু, সে উনিশশো আটচল্লিশ সাল থেকে বাউন্ন সাল, বাউন্ন সাল থেকে উনিশশো একাত্তর সাল বিভিন্ন আন্দোলন বিভিন্ন আন্দোলন করে আমাদের বাঙালি জাতি সুখের শান্তি স্বাধীনতার উদ্দেশ্যে যে লড়াই করে এসেছেন, তা উনিশশো একাত্তর সালে বাস্তবায়ন করার পর কিছু মানুষ রূপী জানোয়ার শুকুনের দল আমাদের বাংলার প্রাণ, আমাদের জাতির পিতা যিনি সৃষ্টি না হলে বাংলা শব্দটা ফিরে পেতাম না, মাকে মা বলতে পারতাম না, ভাইকে ভাই বলতে পারতাম না, বোনকে বোন বলতে পারতাম না, সন্তানকে সন্তান বলতে পারতাম না।
আমাদের মুখের ভাষা মায়ের ভাষা, বাঙালির জাতির পরিপূর্ণ অধিকার যার কারণে ফিরে পেয়েছি। তিনি যখন সাড়ে তিন বছরে দেশকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে একটি আধুনিক বিশ্বের সাথে জাতিসংঘের কাছে পরিচিত করে দিতে চেয়েছিল, স্বাধীনতা বিরোধী পাকিস্তানিদের প্রেতাত্মারা তা মেনে নিতে পারেনি।
হ্যালো হ্যালো হ্যালো,
তারা কি করেছে, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর সহ সপরিবারের সকলকে মেরে ফেলার নীল নকশা করেছিল।
আমাকে কথা বুঝি না।
রাখে আল্লাহ মারেকে।
হ্যালো।
আপনারা শকুনেরা যেই চিন্তা ভাবনা করেছিল তারই ফাঁকে আমাদের আজকের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা বেঁচে যায় বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য। এটা অপরওয়ালার ইচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি আবারও সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এদিক সেদিক ঘুরে ফেরা না করে আমাদের স্টেজে এসে উপস্থিত হন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই শোক সভা ও মিলাদ মাহফিলের প্রধান অতিথি তিতাস উপজেলার সাবেক সফল চেয়ারম্যান, তিতাস উপজেলা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের লিডার অফ কমান্ডার জনাব পারভেজ হোসেন সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের মাঝে এসে উপস্থিত হন। আজকের এই আলোচনা সভা ও মিলাদ মাহফিলে বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করিবেন তিতাস উপজেলার সাবেক সদস্য সচিব, তিতাস উপজেলা আওয়ামী লীগের সাবেক সদস্য সচিব জনাব আলাউদ্দিন মাস্টার সাহেব। আজকের এই মিলাদ মাহফিল আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করিবেন কুমিল্লা উত্তর জেলার সাবেক সফল ছাত্রলীগের সাধারণ সম্পাদক, বর্তমান কুমিল্লা উত্তর জেলা যুবলীগের কান্ডারি, জামাত শিবিরের আতঙ্ক, রাজপথে লড়াকু সৈনিক জনাব সারোয়ার হোসেন বাবু ভাই। আজকের এই মিলাদ মাহফিল ও আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করিবেন বর্তমান কুমিল্লা উত্তর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, তিতা কুমিল্লা উত্তর জেলা ছাত্রলীগের সাধারণ।